এরকম অনুমতি আছে যে গর্ভবতী মহিলা, বাচ্চাকে দুধ খাওয়ানো মহিলাদের রোজা রাখতে হবে না, তারা এজন্য গরিব লোককে খাওয়াতে পারে। মিস করা রোজাগুলো তাদের পরবর্তীতে না রাখলেও চলবে। এটা কতখানি সত্যি?
এমন কোনো মহিলার কথা যদি বলেন যে গর্ভবতী অথবা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, রোজার সময় তার কি করা উচিত? এ ব্যাপারে অনেক মতভেদ আছে। বিশেষজ্ঞগণের দুটো দল আছে। একদল বিশেষজ্ঞ তারা বলেন যে তাকে পরে এই রোজাগুলো রাখতে হবে না, যেটা করতে হবে সে তার মিস করা প্রত্যেক রোজার জন্য একজন গরিব লোককে খাইয়ে দেবে। এটার ভিত্তি পবিত্র কোরআন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত নম্বর একশো চুরাশি, যে তোমার রোজা রাখা কষ্টকর হলে একজন অভাবগ্রস্ত লোককে খাইয়ে দাও। একটা হাদিসের বর্ণনা দিয়েছেন ইবনে আব্বাস, এটা আছে সুনান আবু দাউদে, খণ্ড নম্বর দুই, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর দুই হাজার তিনশো এগারো, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতটার ব্যাখ্যা দিয়েছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো চুরাশি। তিনি বলেছেন এখানে তাদের বোঝানো হয়েছে যারা অনেক বয়স্ক, বৃদ্ধ পুরুষ বা বৃদ্ধ মহিলা, আর যে মানুষ অনেকদিন ধরে অসুস্থ আছে তার সুস্থ হওয়ার সম্ভাবনা কম। তিনি আরও বলেছেন যে এদের মধ্যে বাচ্চাকে দুধ খাওয়ানো মা আর গর্ভবতী মহিলাও আছে। তবে শেখ নাসিরুদ্দিন আলবানির মতে এই হাদিসটা জয়ীফ, মানে দুর্বল হাদিস। তবে আরও একটা হাদিস যেটা আছে দারাল কাতনিতে, সেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন একজন উপপত্নীকে যে যেহেতু তুমি গর্ভবতী, তোমাকে রোজাগুলো পরে আর রাখতে হবে না, তোমাকে দিতে হবে ফিদিয়া, মিস করা প্রত্যেকটা রোজার জন্য একজন গরিব লোককে খাওয়াতে হবে। কথাগুলো বলেছিলেন একজন উপপত্নীকে। এটার ভিত্তিতে এই দলের বিশেষজ্ঞগণ বলেন তাকে পরে রোজাগুলো রাখতে হবে না, দিতে হবে ফিদিয়া, মিস করা প্রত্যেক রোজার জন্য একজন গরিব লোককে খাইয়ে দিতে হবে। তবে অন্য দলের বিশেষজ্ঞগণ বলেন যে কোরআনের এই আয়াত সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো চুরাশি গর্ভবতী বা বাচ্চাকে দুধ খাওয়ানো মহিলারা এই ক্যাটাগরিতে পড়ে না। আর এর পরের আয়াত বলছে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি বলা হয়েছে রমজান মাসে রোজা রাখো, তবে যদি কেউ অসুস্থ থাকে বা ভ্রমণ করে তাহলে সে রোজাগুলো সে পরে রাখতে পারে। এই বিশেষজ্ঞগণ যেটা বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার সাথে একমত যে গর্ভবতী আর বাচ্চাকে দুধ খাওয়ানো মহিলারা এই ক্যাটাগরিতে পড়বে, তারা পড়বে অসুস্থ মানুষের ক্যাটাগরিতে, কারণ সেই মহিলা রোজা রাখলে সেটা তার জন্য বিপজ্জনক হতে পারে, আবার সেটা সন্তানের জন্য বিপজ্জনক হতে পারে। তারা বলেছেন বাচ্চাকে দুধ খাওয়ানো আর গর্ভবতী মহিলারা এই ক্যাটাগরিতে পড়বে যারা অসুস্থ মানুষ, সেজন্য রোজা পরে রাখতে হবে। কারণ সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি বলছে যে রমজান মাসে রোজা রাখো, তবে অসুস্থ থাকলে বা ভ্রমণ করলে সেই রোজাগুলো তোমরা পালন করবে অন্য কোনো সময়ে। এটাই সঠিক তুলনামূলকভাবে। অবশ্য তৃতীয় আরেকটা দল আছে, তারা বলেন ঝুঁকি থাকার কারণে যদি রোজা না রাখে তাহলে সেই সময়ের রোজাগুলো সে রাখবে পরে অন্য কোনো সময়। কিন্তু যদি সেই রোজা ভেঙে ফেলে, কারণ সন্তানের জীবন হুমকির মুখে ছিল, তাহলে পরে সেই রোজাটা রাখার পাশাপাশি তাকে দিতে হবে ফিদিয়া, একজন গরিব লোককে খাইয়ে দিতে হবে। তবে এখানে বেশি সঠিক হচ্ছে দ্বিতীয় নিয়মটা, যে বাচ্চাকে দুধ খাওয়ানো মহিলারা বা গর্ভবতী মহিলা যদি রমজান মাসে কোনো রোজা মিস করে, তাকে তখন শুধু সেই রোজাগুলো পরে রাখতে হবে। এটা তুলনামূলকভাবে অন্য মতগুলোর চেয়ে সঠিক মতামত। এই মতটাকে সমর্থন দিয়েছেন ইমাম আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল। একবার আবু দাউদ, আল্লাহ ওনাদের দয়া করুন, প্রশ্ন করেছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বলকে যে বাচ্চাকে দুধ খাওয়ানো বা গর্ভবতী কোনো মহিলা রোজা মিস করলে তখন সে কি করবে? তিনি বললেন যে কাউকে খাওয়াতে হবে না, তবে অন্য কোনো সময় তাকে এই রোজাগুলো রাখতে হবে।
আচ্ছা, ধন্যবাদ ডক্টর জাকির। আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন যে এটার কি অনুমতি আছে আমি ফিদিয়া দেব আমার নিজের সন্তানকে বা নাতি নাতনিকে, যেটা ইফতারের খাবার হিসেবে?
ফিদিয়ার ব্যাপারে যদি বলতে হয়, পবিত্র কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো চুরাশি যে রোজা রাখতে কষ্ট হলে মিস করা প্রত্যেকটা রোজার জন্য একজন গরিব লোককে খাইয়ে দিতে হবে। এখন নাতি নাতনিকে দেওয়ার কথা যদি বলেন, এখানে পবিত্র কোরআনে যেটা বলা হয়েছে যে ফিদিয়া দিতে হবে গরিব কোনো লোককে, তাহলে নাতি নাতনি যদি গরিব না হয় তাহলে ফিদিয়া দিতে তাকে পারবেন না, গরিব হতে হবে, ধনী হলে ফিদিয়া দেওয়া যাবে না। দুই নম্বর পয়েন্ট, ফিদিয়া অনেকটা জাকাতের মতো। এমন কাউকে জাকাত দেবেন না যে নির্ভরশীল। সন্তানরা বাবার উপরে নির্ভরশীল, নাতি নাতনিও নির্ভরশীল, তাই এভাবে দেখলে নাতি নাতনিকে ফিদিয়া দেওয়া যাবে না। আর এখানে তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে সেই লোক যদি খুব গরিব হয় আর সন্তানেরা বাবা বা দাদার উপর নির্ভরশীল না, যেহেতু তারা খুব গরিব, তাদের ভরণপোষণে টাকাই নেই, এমন ক্ষেত্রে শেষ উপায় হিসেবে নাতি বা নাতনিকে ফিদিয়া দেওয়া যেতে পারে অথবা সন্তানকে। এর ভিত্তি একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর তিন, বুক অফ ফাস্টিং, হাদিস নম্বর এক হাজার নশো ছত্রিশ। এক লোক নবীর কাছে আসলে নবী তাকে এক ঝুড়ি খেজুর দিয়ে বললেন, তুমি গরিবদের মাঝে বিলিয়ে দিও। সে বলল, আমি কি আমার পরিবারের চেয়ে গরিবদের মাঝে এটা বিলিয়ে দেব? নবী বললেন, হ্যাঁ। সে বলল, আল্লাহর নামে বলছি, আমি আমার পরিবারের চেয়ে গরিব এমন কোনো পরিবারকে চিনি না, মদিনার দুই পাহাড়ের মাঝে এমন কেউ নেই। নবী হাসলে তার মাড়ি দেখা গেল আর তিনি বললেন, আচ্ছা তোমার পরিবারকে দাও। তাহলে এমন ক্ষেত্রে যদি পরিবার গরিব হয়, যদি বাবা দাদার উপর নির্ভরশীল না হয়, এমন ক্ষেত্রে শেষ উপায় হিসেবে নাতি বা নাতনি অথবা সন্তানকে ফিদিয়ে দেওয়া যেতে পারে। সেটা যদি ইফতারের খাবারও হয়ে থাকে তাতেও কোনো সমস্যা নেই। তবে সাধারণ নিয়মে ধনী কাউকে ফিদিয়ে দেওয়া যাবে না, শেষ উপায় হিসেবে তারা খুব গরিব হলে ফিদিয়ে দিতে পারে।